স্বাধীনতার বহু বছর পরে আলিপুরদুয়ারের কুরুমাই নদীর বাঁধ নির্মাণ হয়েছে। বর্ষার মরশুমেই বিধায়কের উদ্যোগে তৈরি হওয়ায় বাঁধ নির্মাণ হওয়ায় এখন নিশ্চিন্ত এলাকাবাসী। আলিপুরদুয়ার 1 নম্বর ব্লকের চকোয়াখেতি গ্রাম পঞ্চায়েতের পাঁচকলগুড়ি মৌজা এলাকায় কুরুমাই নদীর বাঁধ নির্মাণের কাজ শুরু হয় গত 24শে অগস্ট। জরুরি ভিত্তিতে মাত্র 12 দিনের মধ্যে কাজ শেষ হওয়ার পর এলাকায় গিয়ে কাজ পরিদর্শন করেন বিধায়ক সুমন কাঞ্জিলাল। উল্লেখ্য, এই এলাকায় দীর্ঘদিন থেকে বাঁধের দাবি উঠছিল। অনেকে এসেছেন, গিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। প্রতিশ্রুতির বন্যায় কাজ আর কোথায় হচ্ছিল? এদিকে নদীগর্ভে তলিয়ে যাচ্ছিল ভিটে মাটি। অনেকেই বসতবাড়ি ছেড়ে অন্যত্র চলে গেছে। তবে লক্ষ্য করেই আলিপুরদুয়ারের বিধায়কে বিধানসভায় দাবি রাখেন এবং পরিদর্শনে গিয়ে গ্রামবাসীদের আশ্বস্ত করেছিলেন বাঁধ নির্মাণ হবে। যেমন কথা তেমন কাজ। সেচ দপ্তরের 8 লক্ষ টাকার ব্যয়ে অল্প দিনের মধ্যেই তৈরি হয়ে গেছে নদী বাঁধ। হলে অনেকটাই কপাল থেকে চিন্তার ভাঁজ উঠেছে গ্রামবাসীদের। স্থানীয় গ্রামবাসীরা জানিয়েছেন, স্বাধীনতার পর থেকেই নদীর ভাঙন রোধে বাঁধ নির্মাণের দাবি জানানো হলেও দীর্ঘদিন কোনো সুরাহা মেলেনি। সম্প্রতি নদীর ভাঙন বৃদ্ধি পেলে বিষয়টি নিয়ে বিধানসভায় সরব হন বিধায়ক সুমন কাঞ্জিলাল। তার উদ্যোগে সেচ দপ্তরের তরফে 8 লক্ষ টাকা ব্যয় জরুরি ভিত্তিতে এই প্রকল্প শুরু হয়। কাজ শেষ হওয়ার পর বিধায়ক সুমন কাঞ্জিলাল জানান, গ্রামবাসীদের বহুদিনের দাবি পূরণ হওয়ায় আমি খুশি। ভবিষ্যতে নদী ভাঙন রোধে আরও উন্নত ব্যবস্থা নেওয়া হবে। গ্রামবাসীরা আশাবাদী যে এই বাঁধ নির্মাণের ফলে তাদের বাড়িঘর ও কৃষিজমির নিরাপত্তা নিশ্চিত হবে এবং দীর্ঘদিনের দুর্ভোগ লাঘব হবে।
দেখুন, আমাদের আলিপুরদুয়ার 1 নম্বর ব্লকের চকোয়াখেতি গ্রাম পঞ্চায়েতের এই যে আমাদের যে এলাকা, এটা হচ্ছে আমাদের 12-র 63 পার্ট এবং আমরা এলাকাটাকে বলি হচ্ছে পাঁচকলগুড়ি মৌজা। এই পাঁচকলগুড়ি মৌজায় কুরমাই নদীর একটা ব্যাপক নদী ভাঙন বিগত অনেক বছর থেকে চলছে। সেই নদী ভাঙনটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছিল, ফলে স্থানীয় বাসিন্দারা খুব আতঙ্কে ভুগছিলেন। তারা দীর্ঘ কয়েক বছর থেকেও এই নিয়ে বিভিন্ন জায়গায় দরবার করেও নদী ভাঙনটা আটকাতে পারছিলেন না। ফলে আমি এখানে গত কয়েক মাস আগেই বিধানসভা অধিবেশনের আগে পরিস্থিতি এসে দেখলাম যে এই যে এবারের যে চলতি বর্ষার মরশুম, এই বর্ষার মরশুমে যদি এখানে একটা ইমার্জেন্সি প্রোটেকশন ওয়ার্ক করা না যায়, তাহলে পরে তো এখানে বর্ষাতে বাড়িঘরগুলোই থাকবে না। তো বাড়িঘরে যদি আর না থাকে, তাহলে পরবর্তীতে আর পার্মানেন্ট কাজ করে কী লাভ হবে? এই কারণে প্রথমে এখানকার কিছু বাড়িঘরকে অন্তত বাঁচানোর জন্য এই বর্ষার মরশুমে একটা জরুরি ভিত্তিতে বাঁধ নির্মাণের জন্য আমি সেচ দপ্তরকে আবেদন জানাই এবং তাদেরকে বলি যে আপনারা যে কোনোভাবে হোক আগে তাদেরকে প্রোটেকশন করুন, করার পর আপনারা চিন্তাভাবনা করবেন যে স্থায়ী বাঁধ নির্মাণ, নদীর গতি প্রকৃতি পরিবর্তন, এগুলো নিয়ে পরবর্তীকালে আপনারা ভাবতে পারবেন। কিন্তু যদি এই বর্ষায় যদি মানে মানুষ নাই থাকতে পারে, তাদের ভিটে মাটি উচ্ছেদ হতে হয়, তাহলে তো পরবর্তীকালে আলোচনা করার আর কোনো সুযোগই থাকবে না। এই কারণে জরুরি ভিত্তিতে আমার আবেদনে সাড়া দিয়ে সেচ দপ্তর এবং আমি মুখ্যমন্ত্রীর কাছে জানিয়েছিলাম, তারা জরুরি ভিত্তিতে এইখানে এই প্রথমবার একটা প্রোটেকশন ওয়ার্কের কাজ অনুমোদন করে এবং আপনারা জানেন 24শে আগস্ট সেই প্রোটেকশন ওয়ার্কের কাজের শুভ উদ্বোধন হয়েছিল। আমরা সবাই এসেছিলাম এখানে গঙ্গা পূজার মধ্য দিয়ে। তারপর খুব তাড়াতাড়ি এখানে প্রোটেকশন ওয়ার্কটা সম্পন্ন হয়েছে। আজকে সম্পন্ন হওয়ার পর দেখতে আসলাম, যেহেতু এখনও একটা বৃষ্টির মরশুম চলছে, ফলে বিভিন্ন জায়গায় কিন্তু দেখছি এখনও রেন কাট হচ্ছে। সেই রেন কাটগুলোকেও ঠিকঠাক কীভাবে করা যায় সেটা টেকনিক্যালি দেখবার জন্য সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে আমি এখান থেকেই ফোন করেছি। তবে এটা অত্যন্ত আশার আলো যে অন্তত আমাদের এখানকার স্থানীয় বাসিন্দাদের একটা ভিটেমাটি উচ্ছেদ হওয়ার থেকে আমরা বাঁচাতে পারলাম জরুরি কাজের মধ্য দিয়ে। আগামী দিনে সেচ দপ্তর পরিকল্পনা করে কি কাজ করবে সেটা এখানকার স্থানীয় জনপ্রতিনিধি, এখানকার স্থানীয় বাসিন্দা এবং যারা ক্ষতিগ্রস্ত তাদের সঙ্গে কথা বলে আগামী দিনের পরিকল্পনা ঠিক করবে। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সেচ দপ্তর যেভাবে জরুরি ভিত্তিতে আমাদের এই এলাকার বাসিন্দাদের কুরমাই নদীর ভাঙন থেকে বাঁচানোর জন্য যে কাজের অনুমোদন দিয়েছেন, সেজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
তাড়াতাড়ির মধ্যে আমরা তো মানে বাড়ি ঘর তো ভেঙেই যাচ্ছিল, তে মাননীয় বিধায়ক তাড়াতাড়ি চটজলদির মধ্যে এই কাজটা করালেন, এইটা খুব আমরা ভালো লাগলো আর কি।
কতটা আনন্দিত?
আমরা সবাই এই যেখানে এই যে নদীর পাশে যারা আছি সবাই আমরা খুবই আনন্দিত যে কাজটা সুসম্পন্ন হলো তাড়াতাড়ির মধ্যেই।
আজকে আমাদের দীর্ঘ স্বাধীনতার 75 বছর পেরিয়ে গেল, যাওয়ার পরে কুরমাই নদীতে ইরিগেশন দপ্তরের কোনো কাজ হয়নি। আজকে আমাদের মাননীয় বিধায়ক সুমন কাঞ্জিলাল আসা পরিদর্শন করার পর দেখলো যে এখানে 8-10টা বাড়ি ছিল, বাড়ি কিছু ভেঙে সরিয়ে নিয়ে গেছে এখানে নদীর ভাঙনের জন্য। তারপরে উনি দেখলেন এখানে ইমার্জেন্সি বাঁধের খুবই প্রয়োজন। আজকে এই ইমার্জেন্সি বাঁধের প্রয়োজন হওয়াতে ইনি বিধানসভায় সেটা বিল পাস করে এনে আজকে ইমার্জেন্সি কাজটা করলো। এখানে যে বাড়িগুলো আছে, একটা হচ্ছে কি বন্যার ইয়ার থেকে রক্ষা পেলো, ভাঙনের থেকে, প্লাস আমাদের এই যে কুরমাই নদীটা ইরিগেশন দপ্তরের কাছে রেজিস্ট্রেশন হয়ে গেল, এটা আমাদের সবথেকে বড় পাওনা। আগামী দিন আমরা ইরিগেশন দপ্তরে গিয়ে বলতে পারবো যে কুরমাই নদীর ভাঙ্গন ত্বরান্বিত হচ্ছে খুব। নদীর মানে জমি ভাঙ্গন তো চলছেই, কুরমাই নদী অতিরিক্ত ভাঙ্গন হচ্ছে আমাদের।
কতটা খুশি আপনারা?
আমরা এখানে এই বাড়িটা রক্ষা করার জন্য আমরা খুবই আনন্দিত, এখানে সবাই আনন্দিত, এখানকার গ্রামবাসী।